স্বপ্ন সঙ্গী।
নিরাজ বাবা, তোর পরীক্ষা ভালো হচ্ছে তো?
হ্যাঁ মা, ওই সজনের জন্য চিন্তা হচ্ছিল। কেমন আছে ও?
কি বলবো বাবা, কেমন আছে? এই শ্রীকৃষ্ণের লীলা কিছুই বুঝতে পারি না। প্রথমে আশা দিয়ে দুঃখ কম করে, আর তারপরে এমন বিপদ সামনে দাঁড় করিয়ে দেয় যে কুল কিনারা খুঁজে পাই না। একজন বড় ডাক্তার আশ্বাস তো দিয়েছেন যে সজনের অপারেশন করে উনি ওকে ঠিক করে দেবেন, কিন্তু আমাদের কাছে অপারেশন করার মতো টাকা কোথায়? যদি আমার কিছু করার ক্ষমতা থাকতো তাহলে আমি আমার সন্তানের জন্য প্রাণ দিয়ে দিতাম, কিন্তু কিন্তু আমি আমার মেয়ের জন্য কিচ্ছু করতে পারছি না।
আমিও কিচ্ছু করতে পারছি না নিজের বোনের জন্য মা, কিচ্ছু না। মা, আমার সবসময় ইচ্ছে করছে আমি এক্ষুনি ওখানে চলে যাই।
আরে বাবা, এখানে এসে কি করবি? আর কয়েকদিনের তো ব্যাপার। তোর পরীক্ষা একবার শেষ হয়ে যাক, তখন আসবি। তুই শুধু তোর পড়াশোনার প্রতি মন দে।
ঠিক আছে মা, আমি তো আর কিছু করতে পারবো না, কিন্তু সজনের জন্য প্রার্থনা নিশ্চয়ই করব। রাখছি মা, রাধে রাধে।
রাধে রাধে, বেঁচে থাক বাবা।
কেন আমি বলতে পারলাম না মাকে যে মা আমার কাছে টাকা আছে, আমি নিয়ে আসছি? কেন বলতে পারলাম না? কি হয়েছে আমার, কি হয়ে গেছে আমার?
আরে এসে গেছো তোমরা, এসো। কেমন লাগলো এই জায়গাটা?
খুব ভালো।
ভালোই।
ওরা সবাই হলো আমার বন্ধু। ওর নাম মোনালি, ও চারু, সানি
রাধে রাধে।
রাধে রাধে।
আর চন্দু।
নমস্কার। আরে বাহ,
তাহলে চলো আমরা শুরু করে দিই। চল।
কি হলো?
ওই ওদের সঙ্গে ডান্স করতে একটু।
হুম, কিন্তু এই মুহূর্তে আপনি শুধু একজন শিল্পী। যদি মনে দ্বিধা থাকে তাহলে আপনার সেরাটুকু আপনি দিতে পারবেন না। আপনি তো সফলতার দিকে আপনার প্রথম পদক্ষেপ নিশ্চিতভাবে বাড়িয়ে দিন। জয় আপনারই হবে, কারণ আপনি এসব আপনার জন্য নয়, কারোর জীবন বাঁচানোর জন্য করছেন। যান, আমি আর আমার শুভকামনা আপনার সাথে সব সময় থাকবে। যান।
দিদি এসো, আমি অডিশনের জন্য যেটা ভেবেছি সেটা তোমায় শোনাচ্ছি, তোমার নিশ্চয়ই ভালো লাগবে।
গানটা তো খুব ভালো পুষ্কর, কিন্তু ভেবেছো আমরা এই গানের স্টেপস কি কি করব?
হ্যাঁ, কি বলো তুমি? এই গানটা দিয়ে অডিশনে তো আমরা বেরিয়ে যাবই।
হ্যাঁ হ্যাঁ।
ফাইনালের জন্য আমাদের কিছু নতুন ভাবতে হবে। কি তাহলে চলো শুরু করে দিই।
পুষ্কর, আমি আমি কাল থেকে শুরু করি? আসলে বাড়িতে একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নয়, তুমি কাল থেকেই শুরু করো। আজ তো শুভারম্ভ হয়েই গেল। তাছাড়াও কালকে আমরা নতুন একটা জায়গা পাবো, তাও সেটা ফ্রিতে। ওই যে আমাদের চান্দু, ওরই জায়গা, ওটা বন্ধুত্বের জন্য ব্যবহার করতে দিচ্ছে।
রবীন্দ্রবাবুর ফোন, তাও এখন? হ্যালো।
খুব দেরি করলে ফোনটা ধরতে, কি ভাবছিলে ধরবো কি ধরবো না?
না না রবীন্দ্রবাবু, সেরকম ব্যাপার নয়।
আমি তোমার এইসব বস্তা পচা কথা শুনতে ফোন করিনি। শুনলাম নাকি আজকাল তুমি নিজের শ্বশুর বাড়িতে বসে বসে অন্ন ধ্বংস করছো। হ্যাঁ, নিজেই বাড়ি থেকে বেরিয়ে গেছো নাকি তাড়িয়ে দিয়েছে? হ্যাঁ,
দেখুন রবীন্দ্রবাবু, এটা এটা আমার পার্সোনাল ম্যাটার, সো প্লিজ এই ব্যাপারে কথা না বলাটাই better।
okay, let's discuss business then. হ্যাঁ, আমার টাকাগুলো কবে ফেরত দিচ্ছ? নাকি আবার জেলে যাবার ইচ্ছা আছে? হ্যাঁ,
কী সব কথা বলছেন আপনি স্যার? স্যার আমি খুব তাড়াতাড়ি, ইনফ্যাক্ট এক সপ্তাহের মধ্যে কিছু না কিছু করে আমি কিছু না কিছু টাকা তো শোধ করেই দেবো, I promise.
তুই আর তোর ওই প্রমিস, এক সপ্তাহের মধ্যে আমার পুরো টাকাটা ফেরত চাই, নয়তো।
কি ব্যাপার বাবা ঋষি? হ্যাঁ, নিজের চিন্তার কথা নিজের শাশুড়ি মাকে বলবে না?
না না মা, এরকম কোনো ব্যাপার না। আপনাকে যদি না বলি তাহলে আর কাকে বলবো বলুন? সুমি ওই দিন আমার ক্লায়েন্টের সাথে যে মিসবিহেভটা করেছিল, হয়তো তার শাস্তি আমাকে সারা জীবন পেয়ে যেতে হবে। এক্ষুনি সেই ক্লায়েন্টই ফোন করেছিলেন। উনি আমাকে ফোন করে বলছেন যে এই উইকের মধ্যে যদি আমি ওনার সব টাকা ফেরত না দিই তাহলে।
বাবা ঋষি, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। এই নাও, আর গিয়ে ওই লোকটার মুখে ছুঁড়ে দিয়ে এসো ওই টাকা।
মা, এই কটা টাকায় কি আর হবে? লাখ টাকার ওপরে বাকি আছে, কোথা থেকে আনবো? Anyways, thank you so much. এটা রেখে দিন।
না, এখন তুমি এটা রাখো।
আমি সময় মতো ওনার সঙ্গে কথা বলে দেখব। তুমি চিন্তা করো না বাবা। হ্যাঁ,
thanks মা। মা, আপনার এত গুণের মাঝে যদি আপনার মেয়ে কিছু গুণ অন্তত পেত।
এখন ছাড়ো এ সমস্ত কথা। দেখো, তোমার সমস্ত চিন্তা তুমি আমার উপরে ছেড়ে দাও, আর এখন শান্ত হয়ে বসে খাবারটা খেয়ে নাও। হুম।
হুম।
হ্যাঁ, আমি আসলে টাকা ট্রান্সফার করার প্রসেসটা জানতে চাইছিলাম। হ্যাঁ স্যার, ওকে, ঠিক আছে, okay okay, thank you sir. আমি একটু বাদে আপনাকে কল ব্যাক করছি।
হে ভগবান, এ তো আমার সব টাকা ওর মাকে পাঠানোর চক্করে লেগে আছে।
আরে বাহ, তুমি আমার জন্য জুস নিয়ে এসেছো, একেই বলে কেয়ারিং ওয়াইফ, ইউনো. আমার এখন এটারই দরকার ছিল। আচ্ছা শোনো, আমি যেটা বলছিলাম, আমাদের ওই টাকাগুলো থেকে যদি একটু টাকা স্বজনের জন্য পাঠিয়ে দেওয়া হয় তাহলে মায়ের অনেকটা হেল্প হতো, তাই না?
না, যদি আমরা আমাদের সমস্ত টাকা ওনাকে পাঠিয়েও দিই না, তাও ওনাদের কিছু ভালো হবে না। সন্দেহ করবে যে এতগুলো টাকা তোমার কাছে এলো কোথা থেকে। তার থেকে তো ভালো তুমি ওই টাকাগুলো নিয়ে গিয়ে ওই কোম্পানির ম্যানেজারকে দিয়ে দাও, যে তোমাকে ওই চাকরিটা পাইয়ে দেবে বলেছে।
কিন্তু ঋতু, আমি
এ কিন্তু টিন্তু কিচ্ছু না, এখন সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। তুমি ওই টাকাগুলো শুধু ওই কোম্পানির লোকটাকেই দেবে।
চলো তাহলে শুরু করি। Music please.
আপনি ওদিকে তাকান না, আপনি আমার দিকে তাকিয়ে থাকলে ডান্স করতে পারি না।
আচ্ছা, আমি একটা কাজ করি, আমি বাইরে চলে যাচ্ছি তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা প্রীতিদেবী, বাইরে দাঁড়িয়ে অন্তত আপনার ডান্স লুকিয়ে লুকিয়ে দেখতেই পারি।
না, একদম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আজকের খবরের কাগজে পড়িনি। আমি একটা কাজ করি, আমি আজকে খবরের কাগজ পড়ে নিই, দেখি কোনো ভালো খবর আছে কিনা। আপনি আপনি ডান্স করুন। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, যান না।
যাচ্ছি।
তাহলে কি ভাবলে বলো তো তুমি? দেখো, আমি একটা কথা বলি, আমাদের জামাই বড় বিপদে পড়েছে। এই সময় আমরা যদি ওর পাশে না থাকি আর কে থাকবে বলো?
আমি কোথায় বারণ করছি সরোজ, কিন্তু এত তাড়াতাড়ি এত বড় অ্যামাউন্ট আমি পাবো কোথায়?
Don't worry বাবা, আমি জানি যে এটা আমারই প্রবলেম। আপনারা একেবারে চিন্তা করবেন না, আমি কোনো না কোনো জায়গা থেকে টাকার ব্যবস্থা করে নেব।
কোনো প্রয়োজন নেই অন্য কোথাও যাওয়ার। তোমার জন্য এখন যা কিছু করতে হবে সব উনিই করবেন। আজ থেকে ওনার বিজনেসে তুমি ওনাকে সাহায্য করবে, একদম এই বাড়ির ছেলের মতো। ঠিক আছে?
শান্তি দিদি,
আরে যমুনা, আজ হঠাৎ কি করে আমাদের কথা মনে পড়লো? বসো বসো। এসব কি এনেছো? এতগুলো জাম
সজনীর জন্য এনেছি, ও খুব পছন্দ করে তো।
দাও।
কেমন আছে এখনো?
কি বলবো আমার মেয়ে কেমন আছে, ভগবানের উপর ভরসা ব্যাস। তুমি বলো, তোমার ছেলে কেমন আছে? কোনো কাজ ফাজ পেলো নাকি ওই নাচ গান নিয়েই বসে আছে?
নাচ গান করা তো সবার পক্ষে সম্ভব নয়। ওই যে ওর বন্ধু আছে না পুষ্কর, ওর সাথে জুটি বেঁধে এই বছর প্রতিযোগিতাতে অংশ নিচ্ছে। আপনার বড় বৌমাই প্রতিযোগিতাতে অংশ নিচ্ছে, তাই না?
আমার বৌমা আবার নাচ গান? রাধে রাধে।
দেখো কাণ্ড, আমি ওই প্রতিযোগিতার ফর্মে আপনার বড় বৌমার ফটো দেখেছি। যদি আমার কথা আপনার বিশ্বাস না হয় তাহলে ওকে ডেকেই জিজ্ঞেস করুন যে সত্যিটা কি।
ও বাড়িতে নেই।
তাহলে নিশ্চয়ই রিহার্সালে গেছে। আমার ছেলেও তো রিহার্সালে গেছে।
আমার কাছ থেকে আমার বাড়ি, আমার বাবা মাকে ছিনিয়ে নিয়ে আমাকে শেষ করে দিয়ে তুমি তুমি খুব হাসছো, তাই না? এবার দেখো, আমি যদি তোমাকে তোমার বাবা মায়ের সাহায্যেই শেষ না করি তাহলে। শত্রুর কথাই চিন্তা করছিলাম আর শত্রুর ফোনই এলো। কি ব্যাপার, ফোন করেছো কেন?
কেমন আছো তুমি ঋষি? তোমার তো এটাই মনে হয় তাই না, যে তোমার নিজের লোকেরা তোমার জন্য চিন্তা করে না, তোমার কথা ভাবে না? কিন্তু এরকমটা নয় ঋষি। তুমি কি জানো, মা আর বাবা সারা দিন তোমাকে নিয়েই চিন্তা করতে থাকে। কোথায় আছো তুমি ঋষি?
সত্যিই জানতে চাও কি? তাহলে শোনো, আমি তোমার বাপের বাড়িতে রয়েছি। কি হলো, অবাক হয়ে গেলে? এবার শকড হওয়ার জন্য তৈরি হয়ে যাও। কাল থেকে তোমার বাবার সমস্ত বিজনেস আমি দেখাশুনো করব। কি হলো, তোমার তো শুরুতেই মুখ বন্ধ হয়ে গেল। এবার যখন আবার আমি নিজের রূপে ফিরে আসব তখন তোমার কি হবে?
আপনি তো দারুণ ডান্স করেন। আপনি ডান্স করতে করতে ক্লান্ত হয়ে গেছেন।
না না,
এই যে প্রীতি বৌমা, কোন গানের সাথে কোমর দুলিয়ে এলে তুমি? আমিও তো একটু শুনি। আরে এত কিছু করার পরেও কি তোমার মনের আশ মেটেনি যে সারা বৃন্দাবন জুড়ে আমাদের সম্মান নষ্ট করছো, তাও আবার ছেলেদের সাথে কোমর দুলিয়ে?
না না মা, এসব কি বলছেন? আপনাকে হয়তো কেউ ভুল।
চুপ! আরে তোমার মতো মেয়েদের দেখতে দেখতে না আমার মাথার চুল পেকে গেল। নির্লজ্জ কোথাকার!
চুপ করো মা, তুমি জানো না তুমি কাকে কি বলছো।
আরে আমি জানি না, না মূর্খ তুই জানিস না। তুই জানিস ও কোথা থেকে আসছে?
জানি, আমি ভালো করেই জানি। ও পুষ্কর আর তার বন্ধুদের সাথে ডান্স প্র্যাকটিস করে আসছে।